আজকে অখণ্ড বাংলার উপরে একটা প্রস্তাব এই তৃণমূল সরকার বিধানসভায় এনেছে। আর তৃণমূল চায় অখণ্ড বাংলা। এদিকে বিজেপির নেতারা বারবার, রাজ্য নেতারা বলে যাচ্ছে, আমরা বঙ্গভঙ্গ চাই না, আমরা অখণ্ড বাংলা চাই। যখন উভয় পক্ষে অখণ্ড বাংলা চাচ্ছে, তো এই যে রেজলিউশনের মোশন, এর দরকার কি ছিল বিধানসভায়? বাংলা ভাগ চাওয়া একটাই লোক বিধানসভায় ঢুকে আছে, এটা হচ্ছে Bishnuprasad Sharma. আজকে আমার নিজের দল বিজেপি, ওনার যে চিফ হুইপকে আমি লিখিতভাবে জানিয়েছিলাম কি আমার এই রেজলিউশনে বলার সময় দিবেন, সুযোগ দিবেন, আমি চাই, কিন্তু উনি সময় দিলেন না। পুরা বিধানসভা, এই হোল সেশন, যে বিধায়ক এখানে আসলো না, ওকে ডেকে উনার বলার সময় দেওয়া হয়েছে, কিন্তু আমি যে পুরা বিধানসভা এখানে উপস্থিত ছিলাম, আমাকে সময় দেওয়া হলো না। আর পার্টি দিল্লিতে আমাদের উত্তরবঙ্গে এসে বলে যে আপনাদেরকে রাজ্য বিভাজন করে দিব, আর এইখানে আমাদেরকে এই ভয়েসটা রেজ করতে দিচ্ছে না। এই বিজেপির ডবল স্ট্যান্ডার্ড আজকে এক্সপোজ হবে বলে আমাকে বলতে দেওয়া হয়েছে না। আর রাজ্য সরকারকে আমি নিবেদন করেছি, আমি স্পিকারকে নিবেদন করেছি, আমাকে বলতে দেন, কিন্তু স্পিকারও আমাকে বলতে দিলেন না। কেন কি ওনারা ভয় করেন আমি ডকুমেন্ট সঙ্গে বলি।